তুমুল গতিতে এগিয়ে চলেছে প্রোডাকশন প্লাস ফেব্রিক। তুমুল গতিতে খেলা হইবে। দর্শকবৃন্দ আপনারা তুমুল গতিতে চলে আসুন।
ও লোক এত বেশি কে? এই দেখেন, ও লোক এত বেশি কে?
হ্যাঁ, ফেব্রিকের লোক এত বেশি কেন? দেখি একটু জুম করে দেখি। ফেব্রিকের লোক এত বেশি কে রে? এই পানি খাই শেষ করে এলে দিল।
ফেব্রিকের লোক যা আছে সব আছে,
হ্যাঁ, সব আসছে। ঘটনা কি? এক্সট্রা দর্শক দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এক্সট্রা দর্শক দেখা যাচ্ছে,
ঠিক আছে।
এক্সট্রা দর্শক দেখা যাচ্ছে। হ্যাঁ, নাসির স্যার। হ্যাঁ
আপনি এক কাজ করেন,
ভাইয়া, আপনি একটু ওদিকে গেলে ভালো হয়, আমরা একটু।
আপনি সাইডটা ঘুরবেন যে কেরা কি করলো, আপনি এক এক জায়গায় দাঁড় থাকবেন না।
হয়, হ্যাঁ, অ্যাকশন শুরু শুরু হতে চলেছে। সুইং প্রোডাকশন, হ্যাঁ সুইং প্রোডাকশন।
আমরা সুইং, আমরা সুইং, আপনি এক সাইডে
এ হ্যাঁ ভাইয়া,
মাঝখান দিয়ে ধর পারবেন।
হ্যাঁ
আমার লোক, আমাকে লোক কি? আমাকে লোক আছে তিনটা,
এই বলা যাবে না, আস্তে না। সুইং প্রোডাকশন আর ফেব্রিক। কই পতাকা উড়ানো লোকটার চেহারা দেখি দেখা যাচ্ছে না তো।
আমাকে লোক নাই না, আমাকে লোক কয়টা আছে?
সারে আজকে ওই পাশে দাঁড়াইছে কে? চোখে তো আলো লাগবে।
ওই পাশে গেছে কে?
খেলা শুরু হয়ে গেল, সেটাই তো, চোখে তো আলো লাগবে। হ্যাঁ,
শাবাশ শাবাশ।
গুড, দিয়ে দাও। এই তো ঠিক আছে, খালি নিম্ন চাপ হবে, নিম্ন চাপ। কি হয়েছে? ঢেরে ঠেকছে কি কয়? ওই যা ঠেকাছে এই যা পড়ে যাচ্ছে। হ্যাঁ, ঠেকালো হেতি পড়ে গেল হেতি।
আচ্ছা, আমাকে খেলোয়াড় কি একবারে খারাপ খেলে, এই এটা বুঝে না হয়েছে।
এই যে রে,
শালা ওই বয়, ওই বয় কে?
ওটা তো আর বল না, ওটা তো আর বল না, ওভার হয়ে গেছে।
ও বলে কে বই করবে করে
কি জানে কোন?
আগে না অন না যখন মারো তখন মারো না, মার কে। ঠিক আছে, পতাকা উড়ে না কে? বা উড়ান খেলে উড়ান মার।
হ্যাঁ, গুড গুড গুড। আর চারবার, আর চারবার তাই হবে।
বয়েন বয়েন। চলবে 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 চলবে। হ্যাঁ ঠিক আছে, রাখেন ভাই, চলবে।
হ্যাঁ রোমাঞ্চা।
এ রে
হ্যাঁ
হয়েছিল হয়েছিল রে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হবে, এরপরে হবে।
এটি রাখুন,
সৌভাগ্য
প্লেয়ার চেঞ্জ।
হ্যাঁ আরো বাইরে দাও।
তা হলো না, জানালায় প্রচুর দর্শক দেখা যাচ্ছে।
চেঞ্জ এত তাড়াতাড়ি
হ্যাঁ ও এই আমি একটু বন্ধ রেখে বলি,
দশ হয়ে গেছে।
চেঞ্জ হচ্ছিল না, ওরাই ভালো করছিল, এরা তো চেঞ্জ করে নিবে। ওই চায়না কাপড়গুলো চায়না।
গেতা কামা কাটায় নাই তো।
ওই এক হাত তুলে আর এক হাত মারছিল, কিন্তু কাম হইল না।
মার দিল দিল রে,
দারুন দারুন মারছে মারছে।
মাইস নে মাইস নে মাইস নে দিছে এবার। দুইটি প্লেয়ার পড়ে গেছে একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে দেন উঠে দেন।
সাড়ে সাইনু মারে কি মুঠ মুঠি মারে এরকম করে কিল দেয়।
গেম বল গেম বল বলিচ্ছে।
সাইন মাইরে এরে কি করে ওই বেহা ধরে জায়গা মারি
অলরেডি অলরেডি এক গেম।
গেম পাঁচ পয়েন্ট নিচে পয়েন্ট কত নিল? পাঁচ। হ্যাঁ গেছে। গেম বল।
ভাইয়া ভাইয়া এখন টান টান উত্তেজনা, এখন
আপনি হাঁটেন, আপনি হাঁটেন, এটা তো লাইভ চলতেছে।
টান টান উত্তেজনা।
এই এত জোরে চিল্লাচ্ছি চকলেট দিলাম কিনা? আমরা উদয় চকলেট সারাম করে চকলেট দেয় নাই, কিন্তু আমরা উদয় চিল্লাই গেছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা তো দল তো মনে করো যে বাদ করতে পারবো না।
দিতেই হবে,
গেম দে বেটা, বেটা গেমটা দিয়ে দে।
দিয়ে দাও দিয়ে দাও,
দিয়া দাও, দিয়া দাও।
দেরি করো না, দিয়ে দাও। প্যাকেট প্যাকেট, হ্যাঁ সুন্দর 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 হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর
মিস করা যাবে না।
সুন্দর
গেম পয়েন্ট কাটলে পরে ভেজাল আছে আবার।
সুন্দর সুন্দর সুন্দর।
সাইডে ম্যাচ হারবো,
এবার এবার টান টান
এবার ম্যাচ হারবো, এবার ম্যাচ হারবো।
ঘাম ইসে ঘামছে না, সে ঘাম।
এই পিছে চলে আসো, সব পিছে চলে আসো। পজিশন নাও, পজিশন নাও, পজিশন পজিশন পজিশন
এই ওরা গামছে কিন্তু এই সুযোগে গেমটা দিয়ে দাও।
position position. এই জাহিদ ভাই কলা দিছে, কলা খাও, কলা খাও, কলা দিয়েছে, কলা দিয়েছে, খাও কলা খাও, কলা খাও, কলা খায় শক্তি।
আরে কলা রে,
মাঠে ঘুরে পাড়ে।
হ্যাঁ এই যে গেছেন একজন, হ্যাঁ গেছে একজন।
হ্যাঁ জোরে চিল্লাবি, কলা খাইতেছিস কিন্তু।
বাট পারালাম।
প্লেয়ার আছে, বসে হাঁটা না করে।
সামনে তো সরেন, লাইভ চলতেছে নে।
হ্যাঁ প্লেয়ার চেঞ্জ হবে, প্লেয়ার প্লেয়ার চেঞ্জ হবে, ওই প্লেয়ার চেঞ্জ হবে, পরে প্লেয়ার চেঞ্জ হচ্ছিল ওই দুটা।
সব ফলোয়ার থেকে পাঁচটা করে পোলা পালানো দরকার।
হবে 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 হবে। ওই আউট আসলে রে সালে, আউট আসিল।
পার করো, পার করো। একটা কথা কয় না কোন থেকে আউট হলে কই দে না কে।
হ্যাঁ কেউ কই দেয় না। ওকে হবে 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 হবে, হচ্ছে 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 হচ্ছে, আবার দাও। ওকে হবে হবে, ওই হবে। কঠিন বল তুলে এসেছে কিন্তু। হবে পার বল দে। ভারত ভারত ওরা আজ কি রে ভাঙে চুরে বলে নাকি?
আরে আমরা এই পাশে ও পাশে আমগুলো তো ওই পাশে।
হ্যাঁ
ফেব্রিকের থেকে সব লোক বাইর করে আনছে।
প্লেয়ার চেঞ্জ হবে, প্লেয়ার চেঞ্জ হবে।
আর সুইং এর ভিতরে এমন এ পাঁচটা করে লোক আনতে।
তোলো তোলো
ভালো সাফ করে তো।
তোলো তোলো, দাও দাও, হ্যাঁ দাও।
ও শালা
এসে আমার লোক কত আইছে রে?
ওই ও জঙ্গল
হ্যাঁ এ এত লোক কই থেকে আইলো ওরা?
জানি না তো।
হ্যাঁ
ওগেরে ওগের পয়েন্টে মাছ চলে আসছে, ওদের
তাইজি ওই ওদের রিল্যাক্স থাকতে বলছে। হ্যাঁ দর্শক রিল্যাক্স থাকো।
নেট টাচ, নেট টাচ না, net touch, net touch, net touch, net touch, net touch.
আরে আম্পায়ার বুঝে নাই, বুঝাই দিয়ে।
Net touch.